Passive by modals, passive by modals. প্রথমে আমরা বলি মডাল কারা কারা। উইল, যারা জানেন না লুকিয়ে লুকিয়ে এই চোরের মতো শিখে নেন, কারণ অনেকে আছেন যে জানেন না, স্বাভাবিক না জানতে পারি। Will, would, can, could,
Can, could, may, might.
shall, should,
এটা পারি এটা মুখস্থ।
may, might, must, আর কয়েকটা আছে ওগুলো লাগবে না, বাদ দেন, ওগুলো হলো চলবে।
Might, must,
এই এইগুলো ধরেন, এগুলো হচ্ছে মডাল। এখন মডাল দিয়ে প্যাসিভ কিভাবে তৈরি করবেন, মডাল দিয়ে প্যাসিভ কিভাবে তৈরি করবেন, এটা একদমই সহজ এবং সবচেয়ে বেশি দরকারি। মডাল দিয়ে যে প্যাসিভ, এটা আরো বেশি দরকারি। শাকসবজি খাওয়া উচিত, ধরেন আমি বলতে চাচ্ছি শাকসবজি খাওয়া উচিত, এখানে কিন্তু কে খাবে বলা হয় নাই, শাকসবজি খাওয়া উচিত পরামর্শ দেওয়া হচ্ছে। তাহলে উচিত ইংলিশ কি? শুড। তাহলে কি খাওয়া উচিত? আমি ইংরেজি লিখতেছি না, শুধু বাংলা, কারণ বুঝতেছেন তো। ভেজিটেবলস,
vegetable.
Vegetable, ধুর, ভেজিটেবলস should be eaten. তার মানে দেখেন একটু আগে শিখেছিলাম অবজেক্ট, অক্সিলারি ভার্ব, ভার্বের তিন নম্বর ফর্ম। মডেল নিজেই তো একটা অক্সিলারি ভার্ব, শুধুমাত্র বিটা অ্যাড করবেন। শুড থাকলে should be, may be, must be, আর ভার্বের কয় নম্বর ফর্ম? প্যাসিভ মানেই ভার্বের তিন নম্বর ফর্ম আর অবজেক্ট প্রথমে থাকবে। অবজেক্ট এখানে কি ভেজিটেবল অবজেক্ট না? আচ্ছা ধরেন আমি বললাম যে এই রুমটা অবশ্যই ক্লিন রাখতে হবে,
This
Must,
this room
must be
must clean,
must be cleaned.
clean.
এই যে মাস্টে মাস্টে মাস্ট মাস্ট মাস্টটা বাদ পড়ে গেছে, this room must be cleaned. তাহলে আগের নিয়মই প্রযোজ্য, অবজেক্ট, অক্সিলারি ভার্ব, ভার্বের তিন নম্বর ফর্ম, কিন্তু মডেলের বেলায় মডেল বি দিতে হবে। প্র্যাকটিস করার সহজ পদ্ধতি হলো গিয়া ফ্রেন্ড দুই একজন মিলিয়ে প্র্যাকটিস করা, আর প্র্যাকটিস করার সময় আগের উদাহরণগুলো ফলো করা। স্ট্রাকচার ফলো করে তো লাভ নাই, আমি কি এখনো পর্যন্ত কোনো স্ট্রাকচার দিছি না তো, সবই তো উদাহরণ। আচ্ছা আরো বলেন, আরো কিছু উদাহরণ বলেন।
Should be.
লাইটটা এখন বন্ধ করে রাখুন।
হুম, the
Light
light should be switched off,
should be switch off.
switched off. আচ্ছা, the light should be switched off, এখানে লাইট বলতে ভালো বোঝানো হচ্ছে আর কি। আচ্ছা আর কি বলবেন বলেন। পত্রিকা পড়া উচিত, News paper should be read, ভার্বের তিন নম্বর ফর্ম রিড, রেড, রেড, উচ্চারণ ভিন্ন কিন্তু স্পেলিং সেম।
ক্লাসে অবশ্যই বই আনতে হবে, বই ক্লাসে অবশ্যই আনতে হবে। তাহলে must, books must be bought, bring brought, sorry brought brought B R bought, bring এর past participle brought, bring brought brought আনতে হবে।
ঠিক আছে।
Books must be brought at classroom. মাতা পিতাকে অবশ্যই মানতে হবে, প্যারেন্টস মাস্ট বি অবাইড। খারাপ বন্ধুকে পরিহার করতে হবে, ব্যাড ফ্রেন্ডস should be, যদি উচিত বোঝা তাহলে should be, আর অবশ্যই হলে মাস্ট বি, ঠিক আছে? Bad friends should be avoided বা অ্যাবান্ডনড, অ্যাবান্ডন, বুঝতে পারছেন? শুধু মাস্ট বি আর ওই should be দিয়ে বাক্য তৈরি করে রাখেন, আর তেমন কিছু লাগবে না। জাস্ট বি, শুডের সাথে বি, ভার্বের তিন নম্বর ফর্ম, আর সামনে তো অবজেক্ট থাকবেই, অবজেক্ট সামনে থাকবেই। প্যাসিভের এটা রুল, এটা প্যাসিভের রুল। তো ঘুরে ফিরে রুল কিন্তু একটাই, অবজেক্ট অক্সিলারি ভার্ব ভার্বের তিন নম্বর ফর্ম। যদি কন্টিনিউয়াস হয় তাহলে অক্সিলারি ভার্বের পরে একটা বিং দিতে হবে, আর যদি মডেলের হয়, মডেলের যদি হয় তখন কি করবেন, তাহলে ওই মডেল বি দিবেন। ঘুরে ফিরে নিয়ম সেম, ওই can could দিয়ে আপনি বাক্য তৈরি করেন, এক কথাই তো।
Could be, could be.
যেমন এটা এই সমস্যার সমাধান করা যাইতে পারে, this problem can be solve.
Can be solved.
এই তো প্র্যাকটিসটা এমনভাবে করেন যে মুখে হুট করে যে কোনো উদাহরণ চলে আসছে, আমার কেন আসতেছে, আমারও সব উদাহরণ আসবে না, কারণ আমি ওই লেভেলে প্র্যাকটিস হয়তো বা করিনি, কিন্তু যতটুকু করেছি আমার আপাতত এটুকু মানে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য ইনাফ। তো আপনি শুধুমাত্র ইট, গো, প্লে এছাড়া কোনো বাক্যই নেই, মানে এর বাইরে কোনো ওয়ার্ডই নেই। সেভেন হান্ড্রেড ফিফটি ওয়ার্ড দিলাম আপনাদেরকে, সেভেন হান্ড্রেড ফিফটি ওয়ার্ড, সাতশো পঞ্চাশটা ভার্বের একটা লিস্ট দিয়ে একটা বই দিলাম ছোট, ওইখান থেকে চুজ করে একটা বাক্য নেন, শব্দ নেন না, eat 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 eat, I eat rice.